আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এ সম্পর্কে আমাদের প্রধান উপদেষ্টা কি বলছে চলুন শুনে আসি। সবাই সুষ্ঠু নির্বাচন পাবেন উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হত্যা ও নির্যাতনকারী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার পরে আওয়ামী লীগ নির্বাচনে স্বাগতম জানানো হবে। আওয়ামী লীগকে স্বাগতম জানাবে কখন? এই যে পাঁচই আগস্ট এবং তার আগে যত নির্যাতন করেছে এবং হত্যা করেছে, গুম খুন করেছে, এগুলো সবার এগুলো সব কিছুরই একটা বিচার হবে এবং বিচার করার পরে সবগুলো যখন শেষ হয়ে যাবে তারপরে তাদেরকে নির্বাচনের জন্য স্বাগতম জানাবে। মার্কিন সামরিক টাইমকে একথা জানান তিনি। আজ বৃহস্পতিবার টাইমের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আওয়ামী লীগ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারাও স্বাধীন, আমরা তাদেরকে রাজনীতি রাজনীতিভাবে মোকাবেলা করব। টাইমের প্রতিবেদনে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন, নির্বাচন কমিশন এবং গঠন, সংবিধান সংস্কার, এই আরও অনেক কিছু বিষয়ে সেখানে আলোচনা করা হয়েছে। সেখানে এ বিষয়েও আলোচনা করা হয়েছিল যে নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে কিনা। তখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে যদি চায়, কারণ এটা যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র এবং পশ্চিমা যেগুলো রাষ্ট্র আছে তারাও চায় গণতন্ত্রের পূর্ণ উদ্ধার করা এবং এই ধারাবাহিকতায় আওয়ামী লীগকেও হয়তো সুযোগ দেওয়া হতে পারে। তবে আমরা যে কথা আগেই বলে আসছি যে আওয়ামী লীগ সরকার যত হত্যা, গুম, খুন, রাহাজানি করেছে এগুলোর বিচার আগে হইতে হইবে, তারপরে তাদেরকে নির্বাচনের জন্য স্বাগতম জানাবে। তো এ বিষয়টা আরও একটা বিষয় ফুটে ওঠে এখানে যে যারাই নির্বাচন চায় মানে জলদি জলদি আসলে নির্বাচন, এই যে বক্তব্যটা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন এর দ্বারা প্রমাণ হয় নির্বাচন অনেক দেরি আছে, কমপক্ষে চার থেকে পাঁচ বছর পরে। কারণ কি, এই আওয়ামী লীগ সরকারের যত গুম, খুন, হত্যা, রাহাজানি করছে প্রত্যেকটা বিচার হবে, তারপরে তাদেরকেও নির্বাচনে স্বাগতম জানাবে। এখন এই গুম, খুন, হত্যা এগুলোর প্রত্যেকটা বিচার করতে গেলে কমপক্ষে দুই বছর সময় লাগবে। এরপর আরও বিভিন্ন কাজ আছে। এখন এগুলো শেষ করবে, তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবে, তারপরে আরও অনেক কাজ, বিভিন্নভাবে মতবিরোধ সৃষ্টি হইতে পারে, এরপরে এগুলো মীমাংসা করবে, তারপরে নির্বাচন। তার মানে নির্বাচন এত সহজে হইতেছে না। আর আওয়ামী লীগকে অবশ্যই তারা সুযোগ দিবে। এজন্য আমার ধারণা মনে করে যে সুযোগ দিলেও আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি হয়তো সুযোগ পাবেন না, কারণ এই যে খুন খুন হত্যা রাহাজানি করছে এগুলো প্রত্যেকটা বিচার যদি করতে যায় তখনই তো এই শেখ হাসিনার হয় ফাঁসি হবে, না হয় যাবজ্জীবন কারাদণ্ড হবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।